কিন্তু মায়ের মন্দির, মাকেই বেশ, ঠিক আছে। সো হে গাইস, welcome জানাচ্ছি আরও একটা নতুন ব্লগে। এসে গেছি কিন্তু আজ আমাদের নিজেদের পাড়া গয়লাপাড়া, ঠিক আছে, 15 নম্বর ওয়ার্ডে ঘাটাল। তো চলো স্কিপ না করে দেখো আমাদের পাড়ার যে পুজোটা সেটা কেমন হয়। দেখো এই হচ্ছে কিন্তু মন্দির, আর এখানে কিন্তু বক্সও বসেছে। আর এই পুরো মন্দিরের ওভারভিউটা হচ্ছে কিন্তু মায়ের মন্দির, মাকেই বেশ, ঠিক আছে। বিশাল কিছু বক্স কিন্তু দেখতে পাবে না, কারণ হচ্ছে এটা একদম রেসিডেন্সিয়াল এরিয়া। তো চলো মায়ের মন্দিরে ঢোকা যাক। দারুণ কিন্তু ঝাড়বাতি দিয়ে শুরুয়াতটা হচ্ছে, দেখো। আর এই হচ্ছে কিন্তু মা, সবাই ঘিরে দাঁড়িয়ে আছে। দেখো এখানে কিন্তু যজ্ঞ টজ্ঞ হয়েছে। পুরো মন্দিরের যে ওভারভিউটা সেটা কিন্তু এটা। বাজনাও প্রচুর হয়েছে, কিন্তু এখন সবাই রেস্ট নিচ্ছে। আর এই হচ্ছে কিন্তু মা।
সো গাইস দেখো এখানে কিন্তু একটা ছোট্ট করে মেলাও বসেছে। আর এই হচ্ছে কিন্তু আমাদের মন্দির। দিকে কিন্তু পুরো মন্দিরটা ক্লিয়ারলি আসছে এবং ক্লিয়ারলি বোঝাও যাচ্ছে। তো চলো তোমাদেরকে ভালো করে একটা ওভারভিউ দিয়ে দিই। এখানে কিন্তু বক্সের সেট আপটাও রয়েছে, ছোট করেই রয়েছে, খুব বেশি কিন্তু হয়নি, ঠিক আছে ঠিক আছে। আজকের কিন্তু এই একটা ছোট্ট ভিডিও তোমাদের কাছে নিয়ে আসলাম, কারণ আজকে বেশি দূর যাইনি, শরীরটা ভালো নেই, নাহলে অনেক কিছুই পাওয়া যেত, তো তাই জন্য কিন্তু যাইনি। যদি ভালো লেগে থাকে please like, share and comment and subscribe. এটুকুই, দেখা হবে নেক্সট ব্লগে, ততক্ষণে কিন্তু টাটা।